হোটেলের মতন করে ঘরে বসে কিভাবে ডাল পুরি রেসিপি বানানো যায় সেই রেসিপিটা আজকে শেয়ার করব। ফুলকো ফুলকো ডাল পুরি রেসিপি। আর এটা কিন্তু খেতে বিকেলে চায়ের সাথে অসাধারণ হয় খেতে, ভিতরে ডালের পুরে ভরা, দেখতেই পাচ্ছ। তো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি একটা কড়াইতে সামান্য কিছু তৈল দিয়ে কিছুটা পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এটা কিন্তু বেশি লাল করব না। আর এখানে আমি আমার আগে থেকেই ডাল সেদ্ধ করে আমি এই রকমের ফ্রিজে রেখে দেই, যাতে খুব সহজেই যে কোনো সময় বানানো যায়। তোমরা কিন্তু চাইলে এই টিপস ফলো করতে পারো। এখানে কিন্তু অনেক সময় বেঁচে যায় আর যখন তখন বানিয়ে খাওয়া যায়। তো এখন আমি এটা কিন্তু শুকিয়ে নেব। একটু ভিজা ভিজা আছে, এই জন্য একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। শক্ত না হলে কিন্তু ডালপুরি হবে না। এই যে শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ, খুব সহজেই কিন্তু হয়ে গেল। এখানে আমি আটা দিয়ে বানাবো, তোমরা কিন্তু চাইলে ময়দা দিয়ে বানাতে পারো। এখানে আমি 2 কাপ আটা নিয়েছি, স্বাদ মতন লবণ দিয়ে দেব এবং সাদা তৈল দিয়ে ভালোভাবে ময়ম করে নিতে হবে। একটু ভালোভাবে তৈল দিয়ে মেখে নিতে হবে। এই যে মুট করে দেখি বুঝতে পারো, আবার ভেঙে যাবে খুব সহজে, তাহলে বুঝতে হবে যে পারফেক্ট হয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তারপর ঢাকনা দিয়ে 10 মিনিট রেখে দিতে হবে। আবার সময় থাকলে রাখতেও পারো, নাও রাখতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। এখানে আমি রেস্টে রাখি না, আমি সাথে সাথেই বানিয়ে নিয়েছি। তা আমি এটা ছোট ছোট লিচি করে নিলাম, দেখতেই পাচ্ছ। এখন এরকম একটু বাটি করে শেপ করে নিতে হবে, গোল করে। এখন আমি এই যে ডালের পুরটা দিয়ে দেব। খুব সহজেই কিন্তু হয়ে যায় বানানো অল্প সময়ের ভিতরে। এখন আমি এই যে চারপাশ মুখটা আটকিয়ে দেব। এখন একটু হাত দিয়ে চেপে চেপে দিয়ে দেব। এখানে কিন্তু কোনো বেলানি লাগবে না, একেবারে হাত দিয়ে চেপে চেপে এরকমের করে বানিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার একটা ডাল পুরি রেসিপি। এই যে খুব সহজেই আমি এরকমের করে বানিয়ে নিয়েছি। আর এই রকমের কিন্তু মোটা হবে, বেশি মোটাও না বেশি পাতলাও না, এরকমের বানিয়ে নিতে হবে। এখন আমি একটা কড়াইতে তৈল দিয়ে দিলাম, আমি ভেজে নেব। এই দেখো কতটা সুন্দর ফুলে উঠতে আছে, নিচ থেকে ভেসে উঠছে। একটু এরকমের করে খুন্তি দিয়া তৈল উপরে দিলে কিন্তু অনেক ফুলে যায় অল্প সময়। তো এরকমের করে কিন্তু আমি সবগুলো ভেজে নেব।
আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর কালারফুল হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। এমনি এমনিও কিন্তু খেতে ভালো লাগে। সবাইকে আল্লাহ হাফেজ।